কিছু অতীতের তিনটা ঘটনা, যেই ঘটনাগুলা আমার জীবনে দাগ ফেলেছে এবং নারী হিসাবে আমার পথ চলায় বাধা সৃষ্টি করেছে।
নারীর কথা, আজ আগামীর ভাবনা, নারীদের ব্যর্থতা সফলতার গল্পের অরাজনৈতিক সাড়া জাগানো অনুষ্ঠানটির আয়োজন করেন মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপি। অনুষ্ঠানের মধ্যমণি অতিথি জনাব রাজিব আহসান। প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে পরিচয় করে দিব মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান, সফল নারী, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এ কর্মরত সানজিদা শারমিন রূপা এবং ডাক্তার না হয়ে কেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হলেন সেই অজানা গল্পের ইশরাত জাহানের জীবনযুদ্ধ।
আসসালামু আলাইকুম। অনুষ্ঠানটার নাম হচ্ছে নারীর কথা।
আপনাদের সাথে আছি মেহেন্দিগঞ্জ টাইমস ও ভয়েস টাইমসের আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশ বিমানবন্দরের সানজিদা শারমিন এখন বক্তব্য রাখবেন।
হই। এরপরে আমি মেহেন্দিগঞ্জ মহিলা কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে উচ্চশিক্ষার জন্য ঢাকা বেগম বদরুন্নেসা কলেজ থেকে ইকোনমিক্সে অনার্স কমপ্লিট করি এবং তিতুমীর কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করি। এর পরবর্তী আমি সর্বশেষ ঢাকা ইউনিভার্সিটি থেকে বিজনেস ফ্যাকাল্টি ফিনান্স ডিপার্টমেন্ট থেকে আমি এমবিএ সম্পন্ন করি। বর্তমানে আমি কর্মরত আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অ্যাজ এ কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে। তো আজকের যে নারীর কথা, আজ ও আগামীর ভাবনা, এই শীর্ষক আলোচনায় আমি শুধু বলবো, আসলে আমরা নারী, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি, কিন্তু আসলে কি আমরা অনেক কিছু করতে পারি? এক্ষেত্রে আমাদের নারীদের পাশাপাশি আমরা চাই আমাদেরকে সামনে আরো এগিয়ে দেওয়ার জন্য একটা ভরসা এবং নির্ভরতার হাত আসুক, আমাদের আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হোক। আমরা এখানে যারা বিভিন্ন শ্রেণী পেশায় যুক্ত আছি, আসলে আমরা একটা অনেক অনেক চ্যালেঞ্জ নিয়ে এখানে আছি। আমরা একে তো হচ্ছে পরিবারকে সময় দিচ্ছি, পরিবারের দায়িত্ব পালন করছি এবং পাশাপাশি আমরা মাঠ পর্যায়ে আমরা বাইরে কাজ করছি। আমরা আমাদের সফলতা, শুধুমাত্র সফলতা, এই যে দীর্ঘ পরিক্রমা, আমরা যে শিক্ষা জীবন পার করে কর্মজীবনে যে পর্যন্ত আসবো না কেন, এখানে আমাদের অনেক ধাপে ধাপে আমরা অনেক অবস্টাকলস এর সম্মুখীন হই। একটা কথা আছে, life is not bed of roses, জীবন পুষ্পসজ্জা নয়। আসলেই জীবন পুষ্পসজ্জা নয়, এটা কেউ কাউকে ধরে আপনাকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারবে না, যদি না আপনার নিজের ইচ্ছা শক্তি না থাকে।
আমরা আমাদের সাফল্যে পৌঁছা পৌঁছানোর জন্য সবার আগে আমাদের নিজের ইচ্ছা শক্তি বাড়াতে হবে, আমাদের পরিবারকে এগিয়ে আসতে হবে, আমাদের সাথে আমাদের যে কর্মক্ষেত্রে যে সহকর্মীগণ আছেন তাদেরকেও সেইভাবে সহানুভূতিশীল হতে হবে, তবেই না আমরা দেশের একটা উন্নয়নে কাজ করতে পারবো, একটা ভূমিকা রাখতে পারবো। আর বিশেষ করে এই মেহেন্দিগঞ্জের উন্নয়নের জন্য আমি চাইবো এবং আমাদের জননেতা জনাব রাজিব আহসান ভাইকে একটা অনুরোধ জানাবো, উনি যেন আমাদের মেহেন্দিগঞ্জবাসীর জন্য একটা ক্রিয়েটিভ, একটা আধুনিক, একটা মডার্ন মেহেন্দিগঞ্জ যেন তৈরি করে দেন। এটা হচ্ছে ওনার কাছে আমার বিশেষ অনুরোধ।
এত সুন্দর একটা প্ল্যাটফর্মে নিজের কিছু কথা বলি। এ পর্যায়ে আমি আমার নিজের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমি ইশরাত জাহান, প্রধান শিক্ষক, পূর্ব লস্করপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। নারীর কথা আজ ও আগামীর ভাবনা শীর্ষক অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সম্মানিত প্রধান অতিথি, মেহেন্দিগঞ্জ উপজেলার গর্ব, মেহেন্দিগঞ্জ বোনেরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম। অনুষ্ঠানটার নাম হচ্ছে নারীর কথা আজ ও আগামীর ভাবনা। আজ ও আগামীর ভাবনা যদি বলতে হয়, সেটা আমাকে একটু তার সাথে অতীতে ফিরে যেতে হয়, কারণ আজ শব্দটার সাথে বর্তমান জড়িত, আগামী শব্দটার সাথে ভবিষ্যৎ জড়িত। বর্তমান ও ভবিষ্যৎ আসলে অতীতের শিক্ষা থেকে আসে। সেজন্য আমি কিছু অতীতের তিনটা ঘটনা, যেই ঘটনাগুলা আমার জীবনে দাগ ফেলেছে এবং নারী হিসাবে আমার পথ চলায় বাধা সৃষ্টি করেছে, সেরকম তিনটি কথা বলবো। As a profession, I am a teacher, but but by graduation, I am a B H M S doctor. I completed my bachelor degree of homeopathic medicine and surgery and secured first class and seventy-five percent marks in psychology under Dhaka University in medicine faculty. গ্র্যাজুয়েশনটা আমার মেডিকেল সেক্টরে হলেও আপনারা আমাকে আজকে চিনেন শিক্ষক হিসেবে। সেই গল্পটাই আমি বলবো, কেন আমার ডাক্তার হওয়া হলো না। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস আমি সাইকোলজিতে যখন পেয়েছি, তখন আমার মেডিকেল কলেজের শিক্ষক আমাকে চেয়েছেন সাইকোলজি ডিপার্টমেন্টের লেকচারার হিসেবে আমি যেন আমার কর্মজীবনটা শুরু করি।
কিন্তু সেখানে আমি আমার কর্মজীবনটা শুরু করতে পারিনি। আমার অপরাধ কি ছিল আমি জানি না, তবে আমি শুনেছি যেটা, আমি কোনো নির্দিষ্ট দলের সুপারিশ প্রাপ্ত ছিলাম না, যে কারণে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস সেকেন্ড হওয়া সত্ত্বেও আমার মেডিকেল কলেজে আমার জায়গা হয়নি। শুধুমাত্র জায়গা হয়নি সেটা বলবো না, আমি অ্যাপ্লিকেশনই করতে পারিনি, আমাকে অ্যাপ্লিকেশন করতেই নিষেধ করা হয়েছিল। যখন আমি দেখলাম যে আমার সেক্টরে, যেখানে আমি পাঁচটা বছর একাডেমিক লাইফ কাটিয়েছি, হসপিটালে এক বছর ইন্টার্নশিপ কমপ্লিট করেছি, তা সত্ত্বেও আমার মেধার মূল্যায়ন আমার ডিপার্টমেন্ট, আমার সেক্টর করেনি। তখন আমি চিন্তা করলাম আমি এই সেক্টরে আর থাকবো না, যেই সেক্টরে আমার সম্মান নেই সেই সেক্টরে আমার থাকার দরকারও নেই। তৎক্ষণাৎ একটা ডিসিশনে আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করি। আমার কাছে তখন মনে হয়েছিল বাংলাদেশের একমাত্র একটা অনেস্ট জাস্টিফিকেশন হয় বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে। কিন্তু সেখানে যখন আমি প্রিলিমিনারি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবা দিতে গিয়েছিলাম, ভাইবা বোর্ডে আমার ম্যাডামের দুটা স্বীকারোক্তি আমাকে ভীষণ হার্ট করেছিল। সেদিন আমার অপরাধ ছিল আমি হিজাবি নারী, অথচ বাংলাদেশের সংবিধানের যদি প্রথম ভাগে রাষ্ট্র পরিচালনার মূলনীতি যদি আমরা চারটা ধরি, সে চারটার ভিতরে একটা ছিল ধর্মনিরপেক্ষতা, এবং দ্বিতীয় ভাগের বারো নম্বর অনুচ্ছেদে বলা আছে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে অন্যান্য ধর্মের লোকেরাও সমান মর্যাদায় বাংলাদেশে বসবাস করতে পারবে। যেখানে বাংলাদেশের সংবিধান ধর্মনিরপেক্ষতা এবং রাষ্ট্রধর্ম ইসলাম দিয়েছে, সেখানে আমি হিজাবি নারী হিসেবে ভাইবা বোর্ডে কটূক্তির শিকার হয়েছি। এবং আরও কিছু ডিসক্রিমিনেশন হয়েছে, যেটা কিছুদিন আগে আপনারা জানতে পেরেছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপিকা যে কিনা একটা নির্দিষ্ট দলের ম্যান্ডেট ছাড়া কাউকে ক্যাডার করেননি। আমার ওই নিউজটা দেখে সেদিন মনে হয়েছিল এরকম মানসিকতা নিয়ে যারা উচ্চ আসনে অধিষ্ঠিত হয়েছেন, আপনাদের কাছে আকুল আবেদন রাখি, আপনারা এই মানসিকতাটা নিয়ে যদি ছাড়তে না পারেন, আপনারা ওই পদগুলা ধারণ করবেন না। Here I put a question mark.
তাহলে আমি কেন পড়াশোনা করব যেখানে আমার মেধার মূল্যায়ন হবে না, আমি হিজাবি নারী হিসেবে কটূক্তির শিকার হব, আমি ঘুষ ছাড়া ভাইবা বোর্ডে গেলে আমি লিখিত পরীক্ষায় অনেক মার্কস পাওয়া সত্ত্বেও ক্যাডার হতে পারবো না, তাহলে কোথায় যাব আমরা? একটা দেশের শিক্ষা ব্যবস্থা যখন ধ্বংস হয়ে যায় তখন ওই দেশকে কিসের আগানো বলে, কিসের উন্নয়ন বলে, আমার জানা নেই। তৃতীয় নম্বর ঘটনাটা ঘটে, আমি যখন ভাইবা বোর্ডে ডিসক্রিমিনেশনের শিকার হয়ে শুধুমাত্র পাস মার্ক দেয় আমাকে, আমি নন ক্যাডার হিসেবে মনোনীত হই। বাংলাদেশ কর্ম সরকারি কর্ম কমিশন আমাকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে সুপারিশ প্রদান করে। সেখানেও একটা হাস্যকর পরিস্থিতির শিকার হই। আমার সুপারিশ পত্রে লেখা আছে প্রধান শিক্ষক হিসাবে আমি দশম গ্রেডে জয়েন করতে যাচ্ছি, কিন্তু আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা আছে প্রধান শিক্ষক হিসাবে আমি বারোতম গ্রেডে জয়েন করতে যাচ্ছি। Here is a difference between my nomination and my joining letter. এরপরে যেটা হয়েছে, আমি যখন আমার উপজেলায় জয়েন করতে আসি সেদিন আমি ভিতরে ভিতরে একটু আনন্দিত হচ্ছি। প্রায় বারো বছর পর আমি আমার উপজেলায় ফিরে এসেছিলাম। বারো বছর শিক্ষাগত জীবনের কারণে আমি আমার উপজেলা থেকে দূরে ছিলাম, কিন্তু যেদিন আমি জয়েন করতে আসি সেদিন সেই দিনটা আমার আনন্দের না হয়ে বেদনার্ত করে দিয়েছিল তৎকালীন উপজেলা শিক্ষা অফিসার। আমি যখন জয়েন করতে আসি আমার জয়েনিং লেটারে লেখা ছিল টিটিডিসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু আমার তৎকালীন উপজেলা শিক্ষা অফিসার কি কারণে আমি জানি না টিটিডিসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জয়েন করতে দেয়নি। সে বলেছিল এই একটা স্কুল ছাড়া আপনি চাইলে যে কোনো স্কুলে জয়েন করতে পারেন। আমি দুই হাজার সতেরো সালের আঠাইশ অক্টোবর জয়েন করতে আমার উপজেলা শিক্ষা অফিসে গিয়েছিলাম, কিন্তু আমি সেদিন আর জয়েন করতে পারিনি। যেহেতু একটা প্রজ্ঞাপন ছিল আমাদের সারা বাংলাদেশে নন ক্যাডারদের চারশো পঞ্চাশ জনের, সেই প্রজ্ঞাপন আমাকে চেঞ্জ করতে হয়েছে। অধিদপ্তরে গিয়ে বলতে হয়েছে আমি আমার ব্যক্তিগত কারণে জয়েন করতে পারতেছি না, অথচ সেই স্কুলটা তখন খালি ছিল। আমার জয়েনিং এর দেড় বছর পরে একজন প্রধান শিক্ষক সেখানে জয়েন করে, পরে শুনতে পাই সেই প্রধান শিক্ষকের জয়েনিং এর জন্য ওই স্কুলটা খালি রাখা হয়েছিল, অথচ তখনও তিনি কিন্তু কোনো প্রমোশন পাননি। আমার জয়েনিং এর সময় সেই শিক্ষক ছিলেন একজন সহকারী শিক্ষক। তাহলে আমার অপরাধটা কোথায় ছিল? তিন দিন পরে আমি আমার প্রজ্ঞাপন চেঞ্জ করে দোসরা নভেম্বর দুই হাজার সতেরো সালে প্রধান শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করি। তাহলে আমার যেই বৈষম্যের কারণে, যেই ডিসক্রিমিনেশনের
পুরো জীবনটা ওলটপালট হয়ে গেল।
সেটার বিচার আমি আসলে কার কাছে দিব? কারো কাছে দেওয়ার নেই। প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়। দীর্ঘ আট বছর আমি আমার স্কুলটার জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করছি। আমি আমার লেভেল থেকে বেস্টটা ট্রাই করতেছি আমার স্কুলে নারীদের নিরাপদ পরিবেশ সৃষ্টি করার।